উনি কে? তোমার স্ত্রী?
হুম, আমার স্ত্রী। তোমার স্বামী কেমন আছে?
হুম, ভালো।
আপনাকে অনেক ধন্যবাদ আপু। আপনি যদি সেদিন ওকে ছেড়ে না যেতেন হয়তো এত সুখের মুখ দেখতে পেতাম না, এত ভালো একজন মানুষ পেতাম না। Thank you আপনাকে।
সুখী হও।
কেমন আছো প্রিয়?
আরে অবন্তী, কেমন আছো তুমি?
হুম, ভালো আছি। উনি কে? তোমার স্ত্রী?
হুম, আমার স্ত্রী। তোমার স্বামী কেমন আছে?
হুম, ভালো। হ্যালো।
অবন্তী তোমাকে।